সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আজকে যিনি আমার চ্যানেলে প্রথম আসছেন এবং ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে কথা বলবো আমাদের নামজারি আবেদনে যে ডকুমেন্টেশন সিরিয়াল বা কীভাবে আমরা আবেদনগুলো সাজাবো বা নথিটা যখন আমরা ফাইনাল করব, যে এখন কোনটার পর কোনটা এবং কীভাবে বুঝবো যে এই নথিটা আমার ফাইনাল হয়েছে এবং আর কোনো ডকুমেন্টেশন বাকি নেই। তো কিছু কিছু সময় দেখা যায় কিছু ডকুমেন্টস আমরা অজান্তেই মিস করি। তো আসলে কি কি মিস করি বা কী কী ডকুমেন্টেশন আমাদের প্রয়োজন, আমি সেই বিষয়গুলো আজকে তুলে ধরছি। আর যদি আপনি ওয়ারিশান সূত্রে মালিকানা প্রাপ্ত হন, তাহলে অবশ্যই এখন বর্তমান নিয়ম অনুযায়ী এবং সর্বশেষ পরিপত্র অনুযায়ী আপনাকে বাটোয়ারা দলিল লাগবে, অথবা আপনার পিতা মৃত্যুবরণ করার পরবর্তীতে যতজন ওয়ারিশান আপনারা আছেন সকলে একই সাথে আপনাদের নামজারি করতে হবে। যদি আপনার একই সাথে নামজারি করেন, সেক্ষেত্রে আপনাদের এই নামজারিটা গ্র্যান্টেড হবে, অন্যথা এটা সম্ভব না, অর্থাৎ বাতিল হয়ে যাবে। আর যদি আপনার বাটোয়ারা করেন, তাহলে আপনার বাটোয়ারা দলিল হবে এবং আপনার একটা খতিয়ান লাগবে, আপনার ভোটার আইডি কার্ড, ছবি, that's enough. এর বাহিরে আর কোনো কিছু আপনার দরকার নেই। এখানে আপনি আবেদন, পরবর্তীতে আপনার ভোটার আইডি কার্ড এবং খতিয়ান এবং দলিল, মানে বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল। আর যদি আপনারা সবাই মিলে করেন, সেক্ষেত্রে আপনাদের একটা ওয়ারিশান এবং প্রত্যেকের ভোটার আইডি কার্ড এবং ছবি এবং খতিয়ানটা, এগুলো হলে আপনার হয়ে গেল। যদি আপনার পিতা ওয়ারিশ মূলে, অর্থাৎ আপনার পিতার জমিটা দলিল মূলে আপনার পিতায় প্রাপ্ত হয়েছেন এবং যার কাছ থেকে কিনেছেন তারও দেখা গেল যে খতিয়ানের যিনি মালিক ওনার ছেলে অথবা মেয়ে বিক্রি করেছে, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টেশনটা কীরকম হতে পারে? আপনার পিতার দিক থেকে আপনারা যখন পাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের সকলের ভোটার আইডি কার্ড এবং ওয়ারিশান সনদ, আপনার পিতার মৃত অবস্থায় যতজন রেখে গিয়েছেন এবং আপনার মা সহ, উনি যদি মৃত থাকেন তাহলে অবশ্যই ওনার নামটা ওইখানে তালিকাভুক্ত করবেন এবং মৃত লিখে দিবেন। দিয়ে তারপর হচ্ছে আপনি আপনাদের ভোটার আইডি কার্ড এবং ছবি দিয়ে তার পরবর্তী কী করবেন, যে রেকর্ডীয় মালিক যার কাছ থেকে ওনার আরেকটা ওয়ারিশান লাগবে, যেহেতু ওনার সন্তান বিক্রি করেছেন, সেক্ষেত্রে খতিয়ান এবং হচ্ছে একটা ওয়ারিশান এবং আপনার দলিল, টোটাল দুইটা ওয়ারিশান এবং দলিল এবং আপনার খতিয়ান, অর্থাৎ রেকর্ডীয় খতিয়ানগুলো আপনার অ্যাটাচড থাকতে হবে একটি খতিয়ানে, সরি একটি নথিতে।
আর যদি আপনার রেকর্ডীয় মালিক বিক্রি করে তাহলে শুধু আপনাদের অডিশনটা হলে হচ্ছে, রেকর্ডীয় মালিকের শুধু রেকর্ডীয় খতিয়ানটা হলে হচ্ছে এবং দলিল। যদি এখানে আরও বায়া দলিলের প্রয়োজন হয়, যদি অর্থাৎ আপনি থেকে ওই রেকর্ডীয় মালিক পর্যন্ত আপনার যে জমিটা যে দাগ বা যে খতিয়ানে অন্তর্ভুক্ত, সেই খতিয়ানের মালিক পর্যন্ত আপনার থেকে যেতে কয়টা দলিল অথবা কী কী ডকুমেন্টেশনের প্রয়োজন সেটা আপনি ধারাবাহিকভাবে করবেন, যাতে আপ টু ডেট মিল থাকে। অর্থাৎ আপনি রেকর্ডীয় মালিক পর্যন্ত যেতে যে কতগুলো ডকুমেন্টের প্রয়োজন হয় সবগুলো আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। এখন যদি আপনি ক্রয়সূত্রে মালিক হন, আপনি সরাসরি ক্রয়সূত্রে মালিক হয়েছেন, তাহলে আপনার কি কি লাগবে, আপনি কার কাছ থেকে কিনেছেন এটা আগে সবসময় দেখবেন যে আপনি কার কাছ থেকে কিনেছেন, সে কার কাছ থেকে এবং সে কি রেকর্ডীয় মালিক। যদি আপনি যার কাছ থেকে কিনেছেন সে যদি রেকর্ডীয় মালিক হয় আপনার কোনো ঝামেলা নেই, আপনার দলিল, ওই ব্যক্তির খতিয়ান এবং আপনার ভোটার আইডি কার্ড, ছবি, আপনি আবেদন করতে পারবেন। আশা করি আপনার এখানে ডকুমেন্টেশনে কোনো ভুল থাকবে না। সেক্ষেত্রে আরেকটা বিষয়, যদি আপনি একজনের কাছ থেকে কিনেছেন কিন্তু সেও অন্যজনের কাছ থেকে কিনেছে, এরকম একটা জমি দেখা যায় অনেক সময় যেগুলো খুবই রেয়ার ভূমি বলা চলে, সেক্ষেত্রে যে 5টা 6টা 7টা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি রেকর্ডীয় খতিয়ানটা আগে নেবেন, নেওয়ার পরে আপনি দলিল টু দলিল একের পর এক দলিল যেতে থাকবেন, ধারাবাহিকভাবে মিলাবেন। কোনটা আগে, আপনি যেটা ক্রয় করেছেন, আপনি কার কাছ থেকে ক্রয় করেছেন ওইটা পরে নিলেন, তো উনি কার কাছ থেকে ক্রয় করেছে, এবার ধারাবাহিকভাবে মিল করতে করতে আপনার খতিয়ান পর্যন্ত যেতে হবে। রেকর্ডীয় খতিয়ান পর্যন্ত যদি কোনো একটা জায়গায় মিল না থাকে সেক্ষেত্রে আপনার এটা ধারাবাহিকতার মিল থাকবে না, যদি আপনার কাজটি বাতিল হবে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা মিলাবেন। যদি কোনো কারণে কারো নামের পার্থক্য থাকে তাহলে সেটার জন্য কি করবেন, সেটার জন্য আপনার চেয়ারম্যান বা পৌরসভার কাউন্সিলর কর্তৃক বা পৌরসভার মেয়র কর্তৃক, ঠিক আছে, সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়ন নিয়ে দেখবেন যদি সেটা সম্ভব হয়, অন্যথায় আপনার দলিল সংশোধনের প্রয়োজন পড়তে পারে। অবশ্যই আমি আজকে যে বিষয়টা বলছি যে আপনার দলিলের ধারাবাহিকতা কীভাবে মিল করবেন বা আপনার নথিটা কীভাবে সাজাবেন। আর অনেকেই আমি কাজ করাতে অনেকেই দেখেছি মাঝখানে একটা দুটা দলিল নেই, দলিল ওঠাতে চাচ্ছেন না কিন্তু কাজ করে ফেলতে চাচ্ছেন। আসলে এটা কখনোই সম্ভব না। সবসময় আপনি আপনার আপ টু ডেট কাগজ করতে হবে। একটা দলিল যদি আপনি মিসিং দেন তাহলে এটা মিলবে না, তাহলে কীভাবে আপনার এটা কাজ করবে। তো অবশ্যই আপনারা আপনার রেকর্ড থেকে আপনার পর্যন্ত যেন ধারাবাহিকতার মিল থাকে। এবং অনেক সময় ক্রেতার অর্থাৎ আপনার একটা বায়া দলিল পড়েছে, উনি আবার দেখা গেল যে ওনার উত্তরাধিকারের সূত্রে কেউ বিক্রি করছেন, উনি মারা গেছেন, তো সেক্ষেত্রেও ওনার ওয়ারিশান সনদ সংযুক্ত করবেন। যদি 5 ছেলে মেয়ের মাঝে একজন বিক্রি করেছে, তাহলে ওটাও আপনি এখানে আবার ফাঁকিবাজির কিছু নেই। আপনি ওয়ারিশান সনদ দিবেন, দিয়ে উনি যেটা বিক্রি করেছে সেটা থেকে আপনি আপনার ধারাবাহিকতা মিল রেখে আপনি কাজটা করতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। যদি কখনো অমিল থাকে সেটা আপনি অন্য কারো হেল্প নেন। যদি কখনো আপনার দাগ নির্ণয় করতে সমস্যা হয়, সেক্ষেত্রেও আপনি একজন আমিনের দ্বারস্থ হতে পারেন। হয় আপনি যেগুলো অনেক আগের পুরাতন দাগে বা আরও আর দাগে জমি ক্রয় করেছেন, কিন্তু এখন আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই। কিন্তু অন্যের জমি কখনো নিজের দাগে দিয়ে আবেদন করবেন না, সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আসলে যে রেকর্ড থেকে আপনার ব্যক্তি পর্যন্ত যেভাবে আপনার দাগ বা রেকর্ডীয় মালিক থেকে আপনি পর্যন্ত যে ডকুমেন্টের যে মিল বা ধারাবাহিকতা যে তৈরি করবেন, সেই বিষয়টা আপনাকে আশা করি আমি বোঝাতে পেরেছি। অবশ্যই তারপর যদি প্রবলেম ফেস করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে আপনি কমেন্টস করবেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে, একটা লাইক এবং কমেন্টস করে উৎসাহ দিয়ে চেষ্টা করবেন, যাতে আমি পরবর্তীতে আরও ভিডিও বলতে উৎসাহিত হই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।